তো আসসালামু আলাইকুম গাইস, তো আপনারা কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমি অনেক ভালো আছি। তো বরাবরের মতো আমি আমার একটা চ্যালেঞ্জ ভিডিও নিয়ে আসলাম। দুই হাজার পঁচিশ সাল উপলক্ষে আমাদের একটা ইমোট ফ্রি দিছে, সরি সরি আমাদের অর্জন করে নিতে হবে দুইবার হিরোইকে উঠে। সো আমি একটা এনিমিকে মারবো, তারপরে তাকে এই ইমোটটা দিব। তো বেশি কথা না বলে আমরা ম্যাচটি স্টার্ট দিয়ে দিলাম। আর ইতিমধ্যেই আমাকে ম্যাচে ঢুকিয়ে দিয়েছে গাইস। আর প্লেনের ভেতর যেতে যেতে আমি একটা কথা বলি, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করতে ভুলবেন না, কারণ এতে আমার ভিডিও সবার আগে আপনি পেয়ে যাবেন। আর ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করে দিবেন, কমেন্ট করতে কিন্তু ভুলবেন না। ধন্যবাদ, আমরা ভিডিওটি চালু করি। সো গাইস, আমরা এখন বরাবরের মতো বিমা শক্তির এই ছাদে নেমে যাব। আর নামার টাইমে দেখছি আমার এই সাইডে একটা এনিমি, ওইটা এনিমি কোথায় যায় সেটা আমার দেখতে হবে, কারণ আমার কিল দরকার। ওই যে ওই যে উপরে এনিমিটা ওখানে নামবে, ওই তো আমার হাতেই মরবে শিওর আমি। ওর মাথায় যদি বুদ্ধি থেকে থাকে তাহলে মরবে না, দেখি কি হয়। আর গাইস, আপনি কি জানেন আমার ম্যাক্স সেভেনের জাতার পাওয়ার কি? তাহলে দেখে নেন আমার ম্যাক্স সেভেনের জাতার পাওয়ার কি। ওই আইবো এইভাবে, ওকে যাইয়া এইভাবে ভরে দেবো আমি, এইভাবে যাইয়া এইভাবে মাইটটা দিয়ে দিব। তো দেখছেন প্রথম কিল আমাদের কমপ্লিট হয়ে গেল। আর ইমোটটা দিয়ে লই, আমাদের যেহেতু ইমোটের চ্যালেঞ্জ। তো এখানে আর এনিমি নাই, এখান থেকে আমার এমপি ফোরটিটা নিতে হবে। আর লুটপাট কইরা এখান থেকে চলে যাইয়া আরও এনিমি মারতে হবে আমার। আমার তো মনে হয় এই জায়গায় আরও এনিমি আছে। তো আমি এখন যাওয়ার পথে এখানে দাঁড়িয়ে একটা স্ক্রিনশট মেরে নিব, কারণ আমার থাম্বনেল বানাতে হবে এই স্ক্রিনশট দিয়ে। তো এই স্ক্রিনশটটা করে নিয়ে যাই এখান থেকে, আর এখান থেকে রওনা দিই, কারণ এনিমি এখানে নাই। গাইস, যেতে যেতে পথে সামনে একটা এনিমি দেখে ফেললাম আমরা। ওই ঘরের ভিতরে এনিমিটা আছে, আমার ডাইরেক্ট রাশ করে দেওয়ার। ওই যে দেখছেন এনিমি, ডাইরেক্ট রাশ করে দিব। এই ভাই পিছ থেকে মারে ভাই। ও ভাই, আমি কি হকার লেভেলের ভাই, আমি hawker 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 in the Jamal. তো ওর ইমোটটা আমি পরে দিতেছি, কারণ ওইটাকে মাইরা দুইজনের ইমোট একসাথে দিতে হবে। ওইটাকে মারবো এখন যাইয়া, ওই ওইখানে স্যামতেনও ক্যারেক্টার মারছে, তাহলে এই জায়গায় পাওয়া যাবে ওরে। কই এই যে যে পাইছি, এখন যে একটা মাইর দিতে হবে ওরে। আরে রে চলে গেল। ওই নির্ঘাত ওই উপরে থাকবো, ওরে ওয়ান ট্যাপ দিয়ে মারমু, যা ওয়ান ট্যাপ দিয়ে মারমু তোরে, তুই বাইরে। ও বাবা ইরে রে, এখান থেকে বাগি। আগে মেডিকেটটা সারতে হইব, এই জায়গায় মেডিকেটটা সেরা পিছন দিয়ে যাই আর ওয়ান ট্যাপ বসাই দিব একটা, দাঁড়ান। তো এই দিক দিয়ে যেতে হবে আমার। এই সাইডে পাহাড়ও একটা এনিমি আছে, ওকে তাড়াতাড়ি মাইরা তারপরে পাহাড়েরটা আমার চাইতে হবো। আর ওর ওয়ান ট্যাপ বসাই দিলাম। আমি জানি আমি হকার, তাই ওরে বসাই। আমার মধ্যে পুরো ফুল কনফিডেন্স আছে। ওর রিমোটটাকে দিয়ে লই ওরে, যে এত কষ্ট করে কিলটা করলাম, রিমোট না দিলে হয়। আর দেখি ওরে মারতে পারিনি, ওরে মারতে পারবো না মনে হয়। ওর ওই জায়গায় যেয়ে মারতে হবে, ওর ওই জায়গায় যেয়ে মারবো এখন ওরে। আর এরকম চাইল্ড ব্রেনের যদি ই থাকে তাহলে আমাকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো বেশি কথা না বলে আমরা ওকে মারতে চাই। ও বাবা রে, তুই তো ওয়ান ট্যাপ খাবি। এই যে ওয়ান ট্যাপ টং, আহা লাগলো না, এবার মারুম। আর গাইস, এই ওয়ান শট গানটা খুবই বিরক্তিকর একটা গান। এই গানটা আমার একদম বিরক্ত লাগে। এই যে ওয়ান শট এটার গানটা নিয়ে খেলতেছেন, এই গানটা আমার পুরাই বিরক্ত লাগে। এটার চ্যালেঞ্জও আমি একবার করছিলাম, অনেক খারাপ লেভেলের একটা গান আমি দেখছি। মানে আমি যদি মারি তো মরে না, কিন্তু ওই মারলে কেমনে যে আমি মরি ভাই, এটা আমি কইতে পারবো না ভাই। দেখছেন?
সো গাইস, এই ছিল আমাদের আজকের ভিডিও। তো ভিডিওটি ভালো লাগলে like, comment, share and subscribe করে দেবেন। আর আমি আপনাদের পরবর্তী কমেন্টের ওপর ভিত্তি করে পরবর্তী ভিডিওটা বানাবো, তো কমেন্ট করতে ভুলবেন না। এটাও বলবেন যে পরবর্তী ভিডিও আমরা কি চ্যালেঞ্জ করতে পারি। তো আজকের জন্য টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ। দেখা হচ্ছে আমাদের পরবর্তী ভিডিওতে।